শত্রু সম্পর্কে তথ্য কালেক্ট করা, গ্যাদার করা, এটা বিজয়ের অর্ধেক। আমি খুশি হয়েছি, কিন্তু খুশি হইতে গিয়ে হইতে পারতেছি না। আমাকে অনেকে বলে যে আপনি লেখেন একতরফা, আপনি ইসলামকে এস্টাবলিশ করার চেষ্টা করেন, হ্যাঁ আপনি ইয়ে করেন। আমি বললাম না, আমি প্রপাগান্ডা রাইটার। প্রোপাগান্ডার counter anti propaganda, counter propaganda, প্রোপাগান্ডার counter neutral হওয়া না। আমেরিকা, আফগানিস্তান বা ইরাক বা মুসলমানদের উপর আক্রমণ করার আগে মুসলমানদের জীবনকে মূল্যহীন করে ফেলে, ঠিক না? তাদেরকে ডিহিউম্যানাইজ করে ফেলে, মানুষ মানুষের চেয়ে নিচে নামায় দেয় যে ওকে মারা উচিত, এরকম একটা অবস্থায় মানুষের জীবনের যে মূল্য, সেখান থেকে তার জীবনের মূল্যটাকে ডাউন করে ফেলে। হ্যাঁ, জঙ্গি যখন আপনি কাউকে বলবেন, তার মানে কি স্বাভাবিক মানুষের যে বাঁচার অধিকার এর সেটা নাই, তাকে মেরে ফেলাটা জায়েজ। এক নম্বর হচ্ছে আমি আসলে তথ্য সন্ত্রাস বলতে রাজি নাই। কারণ হচ্ছে তথ্য সন্ত্রাস বললে নিজেকে একটু মানে মজলুম মজলুম মনে হয় যে আমার উপরে এসে সন্ত্রাস করতেছে, আমি একটা মজলুম মানুষ, একটা সাধারণ মানুষ, আমার উপরে সন্ত্রাস করতেছে। ব্যাপারটা আসলে এটা না, আমি এটাকে তথ্য যুদ্ধ বলতে চাই। এটা যুদ্ধ, we are at war, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আমরা গ্লোবালি সারা পৃথিবীতে we are at war, এবং একইভাবে আমরা দেশেও আমরা যুদ্ধ অবস্থায় আছি। এইটুকু তো বুঝি সবাই, হ্যাঁ এইটুকু বোঝা জরুরি, because এইটুকু না বুঝলে সামনের আলোচনায় আগানো মানে অনুচিত হয়ে যাবে। হ্যাঁ, কারণ হচ্ছে আমরা মানে চিরন্তন যে ইসলাম এবং কুফর এর মধ্যে যে চিরন্তন যুদ্ধ, চিরন্তন লড়াই, সেটারই একটা অংশ আমরা অতিবাহিত করছি। হ্যাঁ, কখনো ইসলাম জয়লাভ করেছে, কখনো বাতিল শক্তি জয়লাভ করেছে। হ্যাঁ, ইসলাম একটা সময় আমরা ইসলাম জয়লাভ করেছে, সেটাকে তাতাররা এসে ধ্বংস করে দিয়ে গেছে, এরপর আবার ইসলাম জয়লাভ করেছে, ঠিক আছে না? এবার লাস্ট যেটা ব্রিটিশরা, ইউরোপিয়ানরা উপনিবেশ স্থাপন করে আমাদেরকে আবার একটা দীর্ঘমেয়াদী পরাজয়ের সম্মুখীন করে তুলেছে। তো এটা একটা চিরন্তন লড়াই। আপনি যদি মনে করেন যে সারা পৃথিবী আপনাকে আপনার পক্ষে ওরা সংবাদ করবে, এইটা এক্সপেকটেশনটাই ভুল। ওরা তো তথ্য আক্রমণ করবেই আমার উপরে, এটা তো স্বাভাবিক বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে অনেক উদাহরণ এসেছে, ঠিক না? এটা তো সেই পুরানো জিনিস, এটা নতুন কোনো জিনিস না। সুতরাং এটাকে আমরা তথ্য সন্ত্রাস বলে নিজের একটা ভিকটিম ভিকটিম ভাব নেওয়া, এটা আমি রাজি না। হ্যাঁ, বরং আমি এটাকে তথ্য লড়াই বলতে চাই। এবং অলরেডি আমাদের বড়রা এই কথা বলেছেন যে অস্ত্র যেরকম একটা হাতিয়ার যুদ্ধের, তথ্য একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার। আপনি আপনার শত্রুকে কতটুকু জানেন বা শত্রুকে কতটুকু আপনি ডিহিউম্যানাইজ করতে পারেন, তার উপর আপনার যুদ্ধের সফলতা অনেকটাই নির্ভর করবে, ঠিক না? যেরকম আপনারা দেখেছেন যে আমেরিকা মানে আফগানিস্তান বা ইরাক বা মুসলমানদের উপর আক্রমণ করার আগে মুসলমানদের জীবনকে মূল্যহীন করে ফেলে, ঠিক না? তাদেরকে ডিহিউম্যানাইজ করে ফেলে, মানুষ মানুষের চেয়ে নিচে নামায় দেয় যে ওকে মারা উচিত, এরকম একটা অবস্থায় মানুষের জীবনের যে মূল্য, সেখান থেকে তার জীবনের মূল্যটাকে ডাউন করে ফেলে। হ্যাঁ, জঙ্গি যখন আপনি কাউকে বলবেন, তার মানে কি? তার মানে স্বাভাবিক মানুষের যে বাঁচার অধিকার এর সেটা নাই, তাকে মেরে ফেলাটা জায়েজ। যখন আওয়ামী লীগ আমলে আমরা দেখছি যে তারা শিবির বলতো, শিবির, হ্যাঁ একটা শিবির ধরা পড়ছে। শিবির ধরা মানে কি উদাহরণ, সে কি অপরাধী?
সে তো অপরাধী না। মানে এটা তাকে বলা হচ্ছে যে, এটা যখন তাকে বলা হচ্ছে শিবির শিবির ধরা পড়ছে, আবরার ফাহাদ শিবির, তার মানে মানুষের মধ্যে একটা ইয়ে যে ঠিক আছে শিবির যেহেতু সুতরাং মার তো খাইতেই পারে, অ্যাক্সিডেন্টালি মার খেয়ে মরে গেছে, তাকে মারা জায়েজ, বৈধ, তার রক্ত ঝরানো বৈধ, জঙ্গি মানে তাকে মেরে ফেলা বৈধ। এরপর আর কেউ কোনো আওয়াজ করবে না। আপনি যখন বলে দিবেন যে ক্রস ফায়ারে দুজন জঙ্গি নিহত, এরপরে বাংলাদেশে সবার সুশীল সমাজ, হ্যাঁ, এলিট সোসাইটি, তাদের আওয়াজ বন্ধ, না ঠিক আছে জঙ্গি যেহেতু মরছে তো ঠিকই আছে। তো এই যে একটা বিষয় যে সুতরাং মূল সমস্যা হচ্ছে আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি এবং এই যুদ্ধ অবস্থায় এইটা তারা আপার হ্যান্ড, যে তারা আমাদের উপরে তথ্য দিয়ে আক্রমণ করতে পারতেছে, আর আমাদের প্রবলেম হচ্ছে, আমাদের প্রবলেমটা কি, আমরা সুশীল সাজতে যাই, আমরা উল্টা আক্রমণ করার বদলে আমরা কি করি, আমরা সুশীল হই, আমরা নিরপেক্ষ হতে চাই। হ্যাঁ, আমি এটা যেমন আমি কিছু বিষয়ে আমি আতঙ্কিত হই অনেক সময়, যেমন মাদ্রাসার ছেলেরা যখন ইংলিশ শেখে আমার মনটা হঠাৎ করে একটু ভয় পেয়ে ওঠে। সেদিন একটা মাদ্রাসায় গেছি আমি, এটা হচ্ছে কোন এলাকায়, সম্ভবত ধোলাই পাড়ের দিকে, সেখানে তারা খুব গুরুত্ব সহকারে ছাত্রদেরকে আইএলটিএস কোর্স বা এগুলোর দিকে খুব গুরুত্ব দেয় ছাত্রদের। একজন আধুনিক মনস্ক একজন বেশ ভালো একজন আলেম মাশাআল্লাহ। আমি খুশি হয়েছি, কিন্তু খুশি হইতে গিয়ে হইতে পারতেছি না। হ্যাঁ, যখন দেখতেছি মাদ্রাসা ছেলেরা জার্নালিজম শিখতেছে, আমি খুশি হইতে গিয়ে হইতে পারি না অনেক সময়। মাদ্রাসা ছেলেরা সাহিত্য শিখতেছে, মনটা চায় খুশি হইতে, কিন্তু আমি খুশি হইতে পারি না। কেন বলেন তো? কে বলতে পারবেন? কারণ এই সেকুলার সমাজের সাথে ওঠা বসা করার সাথে সাথে আমাদের যে সমস্যাটা দাঁড়ায়, এটা প্রমথ চৌধুরী কথাটা বলে গেছে। বলেন তো কথাটা কি? ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়। হ্যাঁ, এটা আমার গত প্রায় 10 বছরের দাওয়াতে অভিজ্ঞতায় এই কথাই বলে যে যখনই আমরা সেকুলারদের সাথে ওঠা বসা করতে চাই, তখন আমি আমার ইসলামের যে ইমানের জায়গা থেকে আমার যে মজবুতি, সেটাকে আমরা হারায় ফেলি। আমরা তখন নিরপেক্ষ সাজি, সুশীল সাজি, তাদের কাছে প্রিয় হওয়ার জন্য, তাদের পত্রিকায় আমার লেখাটা ছাপানোর জন্য, তাদের কাছে মূল্য পাওয়ার জন্য, যাতে ওঠার জন্য, তখন আমি আমার অনেক কিছুকে ছাড় দিয়ে ফেলি, এমন অনেক জায়গায় ছাড় দিয়ে ফেলি। যেমন আজকে মঞ্জুর ভাই, রকমারির মঞ্জুর ভাই একটা পোস্ট লিখছে, আপনাদের চোখে পড়ছে অনেকের হয়তো, যে আমাদের ইসলামপন্থীদের, এটা উনি ভিকটিম, মানে যে মজলুম তাকেই ভিকটিম বানাইছে, যে আমরা ইয়ে করি না, কি বলে, সবকিছুকে ইসলাম ইসলামী বলে নিজেদের একটা ঘরানা তৈরি করে রাখি, আমরা মেইন স্ট্রিম পত্রপত্রিকায় লিখি না। হ্যাঁ, এমন একটা ভাব যে আমরা লিখলে পরে ওরা নিয়ে নিবে, তাই কি, তাই নাকি? হ্যাঁ, আমি যদি এখন সেকুলারিজম সমালোচক একটা লেখা লিখি, আমারটা ছাপবে প্রথম আলো? হ্যাঁ, আমি যদি এখন ইসকন নিয়ে একটা লেখা লিখি, আমার লেখা ছাপবে? ডেইলি স্টার প্রথম আলো ছাপবে? তাহলে উনি কথাটা কিভাবে বললেন যে এটা আমাদেরই দোষ যে আমরা মেইন স্ট্রিম আসতে চাই না, আমরা নিজেদের ঘরানা তৈরি, বাবল তৈরি করে নিচ্ছি, তার মধ্যে আমরা লেখালেখি করি। তাহলে উনি উল্টা আমাদেরকে মার্জিনালাইজ করে ফেলা হয়েছে, উল্টা আমাদেরকে দোষ দিয়ে দিল, ঠিক না? তো আমাদের প্রবলেম হচ্ছে এটা, আমাদের প্রবলেম হচ্ছে আমরা কি করি, আমরা যখন আমাদের উপরে তথ্যের আক্রমণ আসতেছে, তখন আমি পাল্টা আক্রমণ না করে আমি কি করি, আমি একটা সুশীল অবস্থানে চলে যাই। এটা একটা বিরাট সমস্যা আমাদের। হ্যাঁ, সুতরাং ফার্স্ট আমাদের অ্যাকনোলেজ করতে হবে যে আমরা একটা তথ্য যুদ্ধের মধ্যে আছি, এবং এই যুদ্ধে সেদিন আমি আমার মাথায় হঠাৎ করে কথা আসলো যে প্রোপাগান্ডার কাউন্টার নিউট্রাল হওয়া না। <clears throat> অনেকে বলতেছে যে আমার দেশকে নিয়ে বলতেছে অনেকে যে আমার দেশ আবার সেই একরকম একতরফা সাংবাদিকতা শুরু করছে, তাহলে তোরা এতদিন কি করছিস? আমার দেশ যদি একতরফা মুসলমানদের পক্ষে সাংবাদিকতা করে, তাহলে তোরা এতদিন কি করছিস এতদিন বল? তোরা যেটা করছিস সেটা তো একতরফা মুসলমানদের বিরুদ্ধে সাংবাদিকতা করছিস। হ্যাঁ, তাহলে কাউন্টার প্রোপাগান্ডার counter anti propaganda, counter propaganda, প্রোপাগান্ডার counter neutral হওয়া না, ঠিক আছে না? সুতরাং এই বিষয়টা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। এবং এর মানে এই না আমরা কিন্তু মুসলিম হিসেবে আমাদের কিছু হাত পা বাঁধা আছে, আমরা চাইলেও মিথ্যা কথা বলতে পারি না। একটা মিথ্যা সংবাদ, একটা মিথ্যা দোষারোপ, এগুলো আমরা আমাদের ইথিক্সের সাথে যায় না। সুতরাং ওদের হাতিয়ার হচ্ছে মিথ্যা, আমাদের হাতিয়ার সত্যটা। আপনি সত্যটাই উপস্থাপন করেন, তাহলে ওদের বয়ানটা ভেঙে যায়। ওদের বয়ানটা তো মিথ্যা। যেমন কিছুদিন আগে আমি উদাহরণ দিই আপনাদেরকে, ওরা বলল যে একজন মৌলানা তার কাছে একটা হিল্লা বিয়ে করে শেষ মসজিদের সিঁড়ির নিচে সে সহবাস করছে, ঠিক না? দুই দিন পর জানা গেল যে ঘটনাটা মিথ্যা। তাহলে ওই ঘটনার মধ্য দিয়ে ওরা কি প্রচার করতে চাইলো? ওরা প্রচার করতে চাইলো যে হুজুররা এরকমই, যে ইসলামের কথা বেশি বেশি বলবে, ইসলামী লেবাস ধারণ করবে, ইসলামী টুপিদারি যার দেখবেন, বুঝবেন যে তার মধ্যে কোনো না কোনো সমস্যা আছে। ওদের এই সংবাদ প্রকাশের উদ্দেশ্যটা কি? এটাই তো। হ্যাঁ, ওরা দেখবেন যে সবকিছুতে মুসলমানদের নেগেটিভ বিষয়গুলো এত সুন্দর করে নিয়ে আসে। হ্যাঁ, মাদ্রাসায় পড়ো, একটা ছেলে নাকি তার মাকে হত্যা করছে, র্যাব বললো ছেলেটা মাকে হত্যা করছে, ওরা মাদ্রাসায় পড়ুয়া ছেলে কথাটাকে হাইলাইট করলো। তারপরে মাদ্রাসায় যারা পড়ে, যারা দাড়ি টুপিওয়ালার লোকজন, যারা ইসলামের কথা বেশি বলে, এদেরকে ব্যক্তি জীবনে এদেরকে সন্দেহ করেন। এরকম একটা জিনিস তারা সমাজের মধ্যে, এরকম একটা ন্যারেটিভ, এই ন্যারেটিভটা কি দিয়ে ভাঙবো আমরা? সত্যটা দিয়ে ভাঙবো। সুতরাং আমাদেরকে সত্যটা উদ্ঘাটন করতে হবে, এটাই আমাদের কাজ, ঠিক আছে না? তো এই কারণে মূল প্রবলেম আমি যেটা বলতে চাই যে আসলে আমাদের মধ্যে যে একটা সুশীল, এটা আমাদের একটা রোগ, এইটা আপনার এই উম্মতের বিজয়ের জন্য একটা বড় রোগ। আপনি এই রোগ দিয়ে বিজয় হতে পারবেন না। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে, এটা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন জবান পত্রিকার যিনি সম্পাদক রনি ভাই, উনি বলতেছেন আমাদেরকে এই ন্যারেটিভ ভাঙার জন্য যেটা করতে হবে এটাকে বলে থিওরিটিক্যাল ভায়োলেন্স। এই কথাটা বুঝতে পারছেন আপনারা? মানে ন্যারেটিভ দিয়ে তারা এতদিন আমাদের যে ক্ষতিটা করছে, এইটাকে উদ্ধার করার জন্য আমাদের যে করণীয় সেটা হচ্ছে আমাদের পাল্টা কি করতে হবে, সুশীল একটা ভাব ধরে বসে থাকবেন তাহলে হবে না। থিওরিটিক্যাল ভায়োলেন্স, আপনাকে ন্যারেটিভের ভায়োলেন্স করতে হবে, আপনাকে উল্টা ওকে কোশ্চেন করতে হবে, ওকে মিথ্যা প্রতিপন্ন করতে হবে, যেটা আমার দেশ করতেছে এখন। আমার দেশ এখন কি হুবহু ওরা যে সংবাদগুলো প্রচার করছে প্রত্যেকটাকে ধরে ধরে মিথ্যা, জাহাজ বাড়ি জঙ্গি কেস ওটা ধরছে না, এভাবে প্রত্যেকটা ওদের প্রত্যেকটা খবরকে পাল্টা আমাদেরকে ধরে ওটাকে থিওরিটিক্যাল ভায়োলেন্স তৈরি করতে হবে, ঠিক আছে? এটা গেল একটা। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমাদের সমাজের এই বাংলাদেশের গ্লোবালি মুসলমানরা আমরা একটা যুদ্ধের মধ্যে আছি, লোকালি আমরা একটা যুদ্ধের মধ্যে আছি। লোকালি যে যুদ্ধটা, এটার আবার অনেকগুলো শত্রু, তাই না? এটার আবার অনেকগুলা, তার মধ্যে কেউ কেউ নাম আরবি, কারো কারো নাম আছে আরবি, হ্যাঁ, কারো কারো নামের মধ্যে ইসলামীও পাবেন আপনি, বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষের মধ্যে আছে যারা লোকালি এই এলাকার মুসলমানদের বিজয়ের ক্ষেত্রে এরা প্রতিবন্ধক।
হ্যাঁ, এরকম কিছু জিনিস পাবেন। তো সুতরাং এই বিষয়টা কি, আমাদের ওই ফ্রন্টেও লড়তে হবে, এই ফ্রন্টেও আমাদেরকে লড়াই করতে হবে তথ্য দিয়ে, ঠিক আছে? যেরকমভাবে ওই যে কি যেন বললো, কোন জায়গায় যেন পাইলাম যে শত্রুকে জানা বিজয়ের অর্ধেক। হ্যাঁ, শত্রু সম্পর্কে তথ্য কালেক্ট করা, গ্যাদার করা, এটা বিজয়ের অর্ধেক। তো যার কারণে এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, তথ্য গ্যাদার করা এবং শত্রুর ব্যাপারে একটা মানে প্রোপাগান্ডা। আমাকে অনেকে বলে যে আপনি লেখেন একতরফা, আপনি ইসলামকে এস্টাবলিশ করার চেষ্টা করেন, হ্যাঁ আপনি ইয়ে করেন। আমি বললাম না, আমি প্রোপাগান্ডা রাইটার, সহজ কথা। এতদিন পর্যন্ত যারা এই যে যারা বিদেশি যারা লেখালেখি করে, যে কি বলে যারা নাস্তিক বিভিন্ন বড় বড় স্কলার আছে না, স্যাম হ্যারিস, তারপর হচ্ছে কারা কারা কি ছিল কার্ল স্যাগান ম্যাগান, এগুলো যারা আছে আমাদের বাংলাদেশে স্যার, ঠিক আছে না, এনারা কি নিরপেক্ষ সত্য ঘটনা লিখছে না প্রোপাগান্ডিস্ট? আমিও প্রোপাগান্ডিস্ট, বাস কথা শেষ এখানেই। আমার এত নিউট্রাল হওয়ার এত গরজ আমার নাই। এইখানে কিন্তু মূল প্রবলেম, আমরা নিউট্রাল সাজতে গিয়ে করি কি, ওদের কাছ থেকে, যেমন ওয়েস্টার্ন একাডেমির একটা প্রবলেম হলো এটা, তারা আমরা যেরকম আমাদের যেমন জারাহ বা তাদিল, যে আমাদের যে সিস্টেমটা আছে, এইখানে আমরা ব্যক্তির সততা বা ব্যক্তির চরিত্রকে খুব গুরুত্ব দেই, মিথ্যুকের কাছ থেকে হাদিস নেব না আমরা, ঠিক না, এরকম বিষয় আছে কিন্তু আমাদের। হ্যাঁ, কিন্তু ওয়েস্টার্ন একাডেমিক যে ডিসকাশন, এটার প্রবলেম হচ্ছে এরা প্রত্যেকটা ইনফরমেশন, ওদের কাছে এটার কোনো মূল্য নাই। একটা ইনফরমেশন বাজারে হাজির আছে মানে ওটাকে সে গ্রহণ করে এবং ওইটার ভিত্তিতে সে অন্য সহি হাদিসকে বাদ দিয়ে দেয়। এগুলো কিন্তু পশ্চিমের এই অসুখগুলো আছে। আচ্ছা, এটা একটা গেল। তাহলে আমাদের সমাজে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশের জন্য, সারা পৃথিবীর জন্যই, কিন্তু বাংলাদেশের জন্য বিশেষ করে আমাদের এখানে মূল দ্বন্দ্বটা হচ্ছে ইসলাম এবং সেকুলারিজমের দ্বন্দ্ব, ঠিক আছে? এই সেকুলারিজমের পক্ষে যারা যারা আছে, সেকুলারিজমের পক্ষে যে গোষ্ঠীটা আছে, মানে এরা ধরে নেবেন যে এরা মুসলমানের জন্য কোনো না কোনোভাবে ক্ষতিকর, সে কোনো না কোনোভাবে মুসলমানের ক্ষতি করবে। কারণ সেকুলারিজমের যে মূল যে প্রপঞ্চ, সেকুলারিজমের মূল যে প্রপোজিশন, যে ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করা, এটা বাই ডিফল্ট কি এটা ইসলামের সাথে যায় না? যায় না। বাই ডিফল্ট এটা ইসলামের সাথে এটা এটা মানে সম্পূর্ণভাবে এটা এটা কুফর বাই ডিফল্ট। আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা আল্লাহর কাছে আমরা বাধ্য। কিছুক্ষণ আগে মানে আমরা এখন অনেক আলোচনা হয়েছে, তার মধ্যে এমন কিছু আলোচনা আসছে যে মানে কি বলা যায় এটাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জিহাদে বিভিন্ন কৌশল গ্রহণ করছেন, সুতরাং আমাদেরকেও এখন কিছু সেকুলার স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে। হ্যাঁ, এগুলোর মাধ্যমে আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছাতে হবে। এগুলো আসলে স্বপ্ন, এগুলা না শরীভাবে এর কোনো দলিল আছে, না ঐতিহাসিকভাবে এটা কোনো দলিল আছে। কিছু মানে মিথ্যা স্বপ্নের উপরে আমরা লক্ষ লক্ষ মুসলমানকে জড়ো করতেছি এবং তাদের শক্তি, তাদের মেধা, তাদের এফোর্টকে আমরা একটা মানে ওয়েস্টেজের মধ্যে আমরা ফেলে দিচ্ছি। বরং এটা না করে যদি আমরা সঠিক পন্থায় এই শক্তিগুলো কাজে লাগাতে পারতাম, হতে পারে এর দ্বারা ইসলামে একটা বিপ্লব এখানে আসতে পারতো। যাই হোক, আরেকটা বিষয় আমি আলোচনা করে আমরা শেষ করে দিই, সেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ যে এই তথ্য দিয়ে তথ্যের যে জিহাদ, এটাকে অনেকে জিহাদ বলছেন, হ্যাঁ, এটার সাথে আমি একমত যে এটা এটা একটা অস্ত্র এবং এটা দিয়ে আপনি যেটা করবেন এটা, কারণ এটা আমার কথা না শুধু, এটা ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার একটা ইসের মধ্যে এই কথা লিখছেন যে একজন মুরতাদ তাকে কতল করা হবে কেন? কতল করা হবে কারণ সে একজন মুহারিব।
যদিও তার কাছে অস্ত্র নাই। হ্যাঁ, সে হারবি, তার কাছে অস্ত্র নাই, কিন্তু অস্ত্র দ্বারা যেটা করা সম্ভব ছিল, দেশকে দখল করা বা মানে ইসলামকে নষ্ট করা, ও তার জবান দিয়ে ওই কাজটাই করে। একজন মুরতাদ, সে তার লেখনী দিয়ে, তার ওয়েবসাইট দিয়ে, তার বই দিয়ে, হ্যাঁ, আপনি যদি এটাকে মানে অ্যাড্রেস না করে রেখে দেন, সে আরো 10 জন, ওই 10 জন আরো 100 জন, ওই 100 জন আরো 1000 জনকে মুরতাদ বানাবে। এবং বানানোর পর একটা সময় দেখা যাচ্ছে যে একটা ইসলামিক গভর্নমেন্ট ছিল, এটাকে টপল করে সে একটা সেকুলার প্রতিষ্ঠা করলো, যেটা আমরা তুরস্কে দেখতে পাইছি। তো সুতরাং অস্ত্র দিয়েও রেজিম চেঞ্জ করা যায়, আবার এই ইরতেদাদ বা এই যে জবান দিয়ে, প্রোপাগান্ডা দিয়েও রেজিম চেঞ্জ করা যায়, ঠিক আছে। সুতরাং ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ এই কথাটা বলছেন যে ও হচ্ছে একজন মুহারিব, সুতরাং ওকে ওর ব্লাড is হালাল। তো এরকম একটা কথা আছে। তো যার কারণে ব্যাপারটা হচ্ছে যে এটা আসলে আমাদের এই তথ্য, এটা একটা অস্ত্র, এবং এটা দিয়ে এটা জিহাদের একটা গুরুত্বপূর্ণ অংশ যে আমরা তথ্যকে সঠিকভাবে ব্যবহার করতে পারবো। এই জন্য মুসলমানদের নিজস্ব মিডিয়া আলহামদুলিল্লাহ insaf দীর্ঘ সময় ধরে কাজ করছে, আল্লাহ তাআলা কাজের মধ্যে বরকত দান করুক। এরকম আরো হওয়া দরকার, this not enough. হ্যাঁ, বিভিন্ন ধরনের হওয়া দরকার। যেমন ধরেন প্রথম আলো একটা টাইপের, আবার ধরেন কিছু আছে যে একটু প্রথম আলো হচ্ছে একটু সফট, কিন্তু ও সেকুলারিজমের পক্ষে কথা বলে। আবার দেখবেন যে কিছুটা ইসলামী ভাবধারার কিছু পত্রিকা হয়তো আছে, মানে বা দল আছে যারা আলটিমেটলি সেকুলারিজমের কথাই বলতেছে। তো সুতরাং ওদের মধ্যে কয়েকটা কি আছে, কয়েকটা মাত্রা আছে, এই মাত্রাগুলো একই পারপাস সার্ভ করে। একইভাবে আমাদের ইসলাম যারা আমরা ধারণ করি, আমাদের মধ্যেও এরকম কয়েকটা লেয়ারে থাকতে হবে যারা আলটিমেটলি তাদের মূল বক্তব্য হবে ইসলাম। এরকম কিছু মিডিয়া আমাদের প্রয়োজন। এবং যেটা আমি মাঝখানে ঢাকা ভার্সিটি জার্নালিজমের কিছু ছেলেকে বলছিলাম একটা কথা, যে আপনারা দেখেন মানে মুসলিম ভূখণ্ডগুলোতে অ্যাকচুয়ালি কি ঘটতেছে। আজকে ভাইয়ের লক্ষ্য উদ্দেশ্য শুনে আমার কাছে ওইটা আবার মনে পড়লো যে মুসলিম ভূখণ্ডগুলোতে আসলে কি হচ্ছে, আফগানিস্তানে একটা বিচার হচ্ছে, এটা কেমন হচ্ছে, এটা আমরা কিন্তু জানতে পারছি না। এখন একটা দুটো ভিডিও সামনে আসে, বা আফগানিস্তানের যে অর্থ ব্যবস্থাটাকে তারা কিভাবে ঢেলে সাজাইছে এটা আমরা জানতে পারতেছি না। সেখানকার প্রশাসনিক ব্যবস্থাটা এখন আমলাতন্ত্র কিভাবে চলতেছে, সেখানকার বাণিজ্য নীতিগুলো কি কি আছে, হ্যাঁ, যার কারণে একটা শরীর রাষ্ট্র কিরকম হয় এটা সম্পর্কে আমরা যথেষ্ট পরিমাণ প্র্যাকটিক্যাল মানে তথ্য আমরা পাচ্ছি না। তো ওদেরকে আমি বলছিলাম যে তোমরা এটা কারো করো, এখন তো টুইটার, এখন তো মানে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের যুগ, এখন টুইটারে প্রচুর অ্যাকাউন্ট আছে যারা মানে একদম অথেন্টিক বিভিন্ন দেশে দেশে তারা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম করতেছে। তাদের সাথে তুমি একটা ওই মেলে সম্পর্ক মেনটেন করো, মেনটেন করে ওখান থেকে অথেন্টিক নিউজটা নিয়ে আসো, নিউজটা এনে সেটা তুমি একটা পেজে, ফেসবুক পেজ করো, সেখানে ওই ব্রেকিং নিউজ টাইপের সুন্দর গ্রাফিক্স দিয়ে তুমি এটাকে মুসলমানদেরকে জানাও। হ্যাঁ, সেখানকার ন্যারেটিভগুলো আমাদেরকে জানাও। ওরা বলতেছে যে মেয়েদের সমস্ত স্কুল বন্ধ, আবার আমরা এটাও জানতে পারতেছি না মেয়েদের যে মানে ইসলামিক যে স্কুলগুলো সেগুলো আছে, মেয়েদের শিক্ষা সংস্কারের কাজ চলতেছে। কিন্তু এই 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 তথ্যগুলো আমাদের তো ওখান থেকে জানতে হবে, জেনে আমরা একটা ইমেজ তৈরি করতে পারবো। তো এই আমার মনে হয় যে ইনসাফের দ্বারা এই জিনিসটা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ এই জিনিসটা ভাই যেটা বললেন যে 30 কোটি বাংলা ভাষীদের জন্য আমরা মুসলমানদের মুখপাত্র হইতে চাই, ইসলামের মুখপাত্র হইতে চাই। হ্যাঁ, মালিতে কি ঘটতেছে এটা আমাদের জানতে হবে। হ্যাঁ, সোমালিয়াতে একটা ভূখণ্ডে শাসন চলতেছে, সেখানকার শাসনটার কি অবস্থা, ঠিক আছে না? এই বিষয়গুলো আমরা, তথ্যগুলো আমরা জানতে চাই। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা হচ্ছে যে এই যে অর্থের যে সংস্থান, আমি বুঝলাম না যে মসজিদ মাদ্রাসাগুলো যদি হইতে পারে তাহলে আমরা আমাদের একটা, এগুলো মসজিদ মাদ্রাসাগুলো কি একটা ইনস্টিটিউশন, তাই তো? ইনস্টিটিউশন আমাদের মুসলমানদের অর্থে এগুলো প্রতিষ্ঠা। তাহলে এই insaf তো একটা ইনস্টিটিউশন যেটা মুসলমানদের পক্ষে, মুসলমানদের স্বার্থের জন্য কাজ করতেছে। তো সুতরাং এইটাকে আমাকে আমার কমিউনিটি ফান্ডিং করতে আমার সমস্যা কোথায়? আমাদের এখানে যেতে হবে, এই জায়গাগুলো তো আমাদের পৌঁছাতে হবে। একটা রিসার্চ উইং আমাদের তৈরি হবে, একটা রিসার্চ ফোরাম, যে ফোরামটা কমিউনিটি ফান্ডিংয়ে চলবে, সাদাকায় চলবে। এটা হতে পারে না, এটা তো মানে হওয়া অস্বাভাবিক কিছু না। হ্যাঁ, আমরা আসলে মানুষকে, আমার মনে হয় যে আমাদের মুসলমানদের হাতে টাকা আছে, আমাদের দেওয়ার মতো মন মানসিকতা আছে, কিন্তু আমরা ওই জায়গাটায় পৌঁছাতে পারতেছি না যে আমি আমার প্রজেক্টটা যে আসলে এখন দরকার, এই জিনিসটা ওই ব্যক্তিটাকে বোঝানো, ওই ব্যক্তি পর্যন্ত পৌঁছানো। সেদিন শুনলাম এক ডাক্তার সাহেব, সে তার একটা দুইতলা বাড়ি সে সদাকা করবে, কাকে দিচ্ছে? এক মাদ্রাসাকে দিচ্ছে। ভাই, মাদ্রাসা তো অলরেডি একটা বিল্ডিং আছে, আপনার দুইতলা বাড়ি সে ভাড়া দিয়ে সে টাকা উঠাবে, আর তো কিছু করবে না। কিন্তু এই বিল্ডিংটা যদি আপনি কোনো যারা ইসলামিক একটা স্কুল করতে চায়, হ্যাঁ, তাকে যদি আপনি দিতেন, তাহলে পরে সে হয়তো বা এই বিল্ডিংটাকে ব্যবহার করে সে একটা স্কুল ডেভেলপ করতে পারতো। অনেক অনেক ছেলে অনেক কিছু করতে পারতেছে না। তো এই যে জায়গাগুলোতে আমার আসলে মানে প্রপার ক্লিকিং হওয়া দরকার ছিল, এই জায়গাটা হচ্ছে না আমার বলে আমার মনে হয় যে এটা হওয়া দরকার। কারণ দুইটা জিনিস আমি আলোচনা মানে আনতে চাই। একটা হচ্ছে ইখলাস। ইখলাস টাকার সাথে সম্পর্কযুক্ত না, এটা আমি মনে করি। ইখলাস আমার এবং আল্লাহর ব্যাপার, সম্পূর্ণই আমার এবং আল্লাহর ব্যাপার। এটা যদি আমি এটার সাথে লক্ষ টাকার অ্যাসোসিয়েশনও থাকে, স্টিল এটা ইখলাস নষ্ট হয় না। ইখলাস মনে মনের ব্যাপার, আসে সবার শেষে, যায় সবার আগে। যার কারণে এটা আমার মনে করার কোনো কারণ নাই যে আমরা আমাদের একটা ব্যবসা সফল ইনস্টিটিউশন দাঁড় করালে পরে আমার ইখলাস চলে যাবে, এটার সাথে আমি একমত না। বরং আমাদের উচিত আমাদের প্রত্যেকটা এন্ডেভারকে ব্যবসা সফল করা, এটা আমাদের উচিত। Because এই কারণে আমরা দুইটা জিনিস একটা ফল করে, একটা হচ্ছে হয় কোয়ালিটি ফল করে, অথবা বেশি দিন আমরা চালাতে পারি না, এই দুটো একটা হয়। তো যার কারণে আমার ইয়ে থাকবে, অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে আমরা যেন ব্যবসা সফল করার চেষ্টা করি। এখলাস আমার সাথে আল্লাহর রাত দুইটার মোয়ামেলা, রাত দুইটার সময় আমি আল্লাহকে কি বলতেছি, আল্লাহ আমাকে কি বলতেছে, ওটা আমি আল্লাহর সাথে বুঝে নিব যে আল্লাহ আমার আপনি কবুল করে নেন, এটা আমি আপনার জন্যই করছি। কাজের শুরুতে, শেষে, মাঝখানে তিনবার নিয়ত চেঞ্জ করা যায়, ঠিক কিনা? হ্যাঁ, নিয়ত তিনবার চেঞ্জ করা যায়। আপনি যদি মনে করেন যে আপনার নিয়তকে আপনি আবার রিভিউ করবেন, আপনি কাজের মাঝখানে নিয়তকে আল্লাহর দিকে নিতে পারেন। আবার কাজ হয়ে গেছে রিয়া হয়ে কাজের শেষেও আপনি এটাকে চেঞ্জ করতে পারেন। আল্লাহ তাআলা এই সুযোগ রাখছেন আমাদের জন্য।
তো সুতরাং এটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ আমি খুব কষ্ট লাগছে আমার এটা শুনে যে আসলে মুসলমানদের জন্য এত বড় একটা প্ল্যাটফর্ম, কিন্তু এটার জন্য আমরা মুসলমানরা আসলে আমরা কি জবাবদিহি করবো আল্লাহর কাছে বলেন? আল্লাহর কাছে তো জবাবদিহি করতে হবে আমাদের, ঠিক কিনা? আচ্ছা, এটা কেন একটা। আরেকটা জিনিস হচ্ছে যে ভাই, আমাদের মুসলমানদের জন্য নিউজ নেটওয়ার্ক তৈরি করা এটা খুব সহজ, আমাদের জন্য খুবই সহজ। বাংলাদেশের এমন কোনো ইউনিয়ন নাই যেখানে কোনো মাদ্রাসা নাই, আছে নাকি এরকম? হ্যাঁ, সেই মাদ্রাসার যদি একটা ছেলেকে, যেমন ধরেন আমাদের প্রত্যেক মেডিকেল কলেজে ওই রক্তচোষাদের দল আছে, সন্ধানী। হ্যাঁ, আমি সন্ধানী করতাম, আমাদেরকে বলতো ওই রক্তচোষা আসছে। তো রক্ত তো মানুষের জন্য নিচ্ছি ভাই, নিজের জন্য তো খাওয়ার জন্য নিচ্ছি না। তো দেখেন, এরকম যদি প্রত্যেকটা মাদ্রাসায়, হ্যাঁ, এরকম যদি একটা ক্লাব করা যায়, একটা ক্লাব, এই ক্লাবের একটা দুটো ছেলেকে আমরা রিসার্চ শেখাবো, একটা দুটো ছেলেকে আমি জার্নালিজম শেখাবো, সাংবাদিকতা শেখাবো, তাহলে সারা বাংলাদেশের প্রান্তে প্রান্তে সঠিক নিউজটা আমি পেতে পারি না? একদম সঠিক নিউজটা আমি পেতে পারি। হ্যাঁ, যেটা সাংবাদিকতা যে কত খারাপ জিনিস, মানে কারণ ডাক্তাররা যেরকম করাপ্টেড না, একদম টপ টু বটম ডাক্তাররা যেরকম, হ্যাঁ, টেস্ট বা হ্যান ত্যান ওষুধ কোম্পানি ইত্যাদি মিলে, সাংবাদিকতা পেশাটা ওইভাবে নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট। আমি তো উপজেলা শহরে চাকরি করে আসছি, তো ওইখানকার অধিকাংশ সাংবাদিক হচ্ছে আন্ডার ম্যাট্রিক, অধিকাংশ সাংবাদিক, এবং আমি নিজেও এটার ভুক্তভোগী। আপনারা অনেকেই জানেন যে আমি নিজেও এই সাংবাদিকতার ভুক্তভোগী। মাত্র 2000 টাকা দিয়ে আমার বিরুদ্ধে রিপোর্ট করা হয়েছে। খুবই অল্প টাকায় এরা একজন মানুষের একদম ইজ্জত শেষ করে দেয়, টাকা দিলে রিপোর্ট করবে তার জন্য। তো যার কারণে এটা একটা গুরুত্বপূর্ণ ইয়ে যে আমরা যদি এখন জনগণের মধ্যে যে একটা অবস্থা বিরাজ করতেছে, আমরা যদি সঠিক ইনফরমেশনটা তুলে ধরে এই মেইন স্ট্রিম মিডিয়াগুলোর ন্যারেটিভকে খণ্ডন করতে পারি এবং ওদেরকে আমরা মানে মানুষের নজর থেকে ফেলাই দিতে পারবো ইনশাল্লাহ। এবং এটার জন্য আমাদের যেটা করণীয়, এই যে যেটা বললাম যে আমাদের জন্য কি বলা যায়, ওই যে বললাম যে টেস্টিমনি, ওলামা একরাম যে নিউজটা রিপোর্ট করবেন সেটা আরো বেশি কি হবে, হ্যাঁ, সেটা কি বলে সেটার অথেন্টিসিটি, শরঈ মানদণ্ডে সেটা অথেন্টিসিটি আরো ঊর্ধ্বে হবে, হ্যাঁ, সবকিছুর দিক থেকেই। সুতরাং এই সমস্ত ওদের যে মানে কি বলা যায় সংবাদগুলোকে খণ্ডন করা, এটা আমাদের জন্য সহজ হবে। আমরা এইগুলোকে ব্যবহার করতে পারতেছি না। হ্যাঁ, মাদ্রাসার ছেলেরাদেরকে যদি একটু রিসার্চ শেখানো যাইতো, তাহলে পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট স্যাম্পলের উপর আমরা রিসার্চ করতে পারতাম যে কোনো বিষয়ে। এরা এত স্যাম্পলের উপর রিসার্চ করে না, এই যারা সোশিওলজিস্ট যারা রিসার্চ করে এদের 1000, 2000, 3000, 5000। হ্যাঁ, আর আমি একটা বাংলাদেশের 1000 মাদ্রাসা থেকে যদি প্রত্যেকে 10টা করে আমাকে ইয়ে কালেকশন করে দেয়, তাহলে তো আমার 10,000 লোকের উপর বিশাল বিশাল রিসার্চ হয়ে গেল। যত বেশি লোকের উপর করা যাবে তত বেশি ওইটার ইফেক্ট বেশি হবে। হ্যাঁ, রিসার্চের নিয়ম হচ্ছে এইটা। তো যার কারণে সব দিক দিয়েই মানে আমরা এই বিষয়গুলো খুব যদি আমরা মাথায় নেই ইনশাআল্লাহ তাআলা, হ্যাঁ, আমি আশা করি ইনসাফের রিসার্চ উইং হবে সামনে, হ্যাঁ, আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ। হ্যাঁ, কারণ এই পশ্চিম মানে এই যে সেকুলাররা কি করে, এরা সবকিছু রিসার্চ দিয়ে কথা বলে।
সব রিসার্চ দিয়ে কথা বলে, কথা নাই বার্তা নাই, এই হিজড়াদের উপর একটা রিসার্চ করবে, রিসার্চ করে বলবে যে বাংলাদেশে হিজড়ারা খুব কষ্টে আছে, তাদের এত পার্সেন্টের স্বাস্থ্য সমস্যা, এত পার্সেন্টের আয় রোজগারের সমস্যা, এটা নিয়ে কোথায় চলে যাবে, ওই ইয়ে করবে, কি বলে, সংসদে গিয়ে উত্থাপন করবে, করে একটা আইন করে নিয়ে চলে আসবে। যেহেতু আমাদের কাছে রিসার্চ নাই, আমরা কথা বলতেছি হাওয়ার উপরে কথা বলি, যার কারণে আমরা কোনো কিছু জোর দিয়ে বলতে পারতেছি না। আর কিছু কিছু সংখ্যা থাকলে স্ট্রংলি বলা যায় যে দেখেন আমাদের কাজ আছে, এইটা একটা। তো মোটামুটি আমার এই আলোচনা এতটুকুই ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, এই তথ্যের কি গুরুত্ব এটা বুঝে সে অনুযায়ী কি করণীয়। বিশেষ করে বড় বড় ওলামায়ের কাছে আমার আবেদন থাকবে, যদি এটা তারা কেউ শোনেন যে আপনাদের কাছে অনেক মালওয়ালা আসে, হ্যাঁ, এই মালওয়ালারা আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন এই পরিমাণ মাদ্রাসা আছে যে বাংলাদেশ থেকে সহজে এক দুই মাসের মধ্যে বা 1-10 বছরের মধ্যে ইসলামকে মিটায় ফেলা, এই পরিমাণ মাদ্রাসা বাংলাদেশে আছে এবং ওলামায়ে কেরাম এবং তালেবুল ইলমরা আছেন। বাংলাদেশ থেকে ইসলামকে মেটানো এখন আমাদেরকে অন্যদিকে একটু ফোকাস দিতে হবে। আমাদেরকে এই যে রিসার্চ উইং তৈরি করা, কওমের অর্থায়নে নিউজ পোর্টালগুলো তৈরি করা, হ্যাঁ, এই জায়গাগুলো তৈরি করা যাতে করে আমরা মেইন স্ট্রিমে ফাইট দিতে পারি, এই জায়গাগুলো একটু আমাদের আপনারা তৈরি করে দেন। বড় বড় যারা ওলামায়ে কেরাম তাদের কাছে আমার আবেদন থাকবে। এমনও আছে যে কোনো কোনো মাদ্রাসা 250-300 কোটি টাকা দিয়ে মাদ্রাসা তৈরি করা হয়েছে, এরকম আছে, এরকম অনেক, এরকম বাংলাদেশে এরকম আছে। তো এরকম ফান্ডিংয়ের আসলে অভাব নাই, হ্যাঁ, কিন্তু এটা আমাদের পর্যন্ত, আমরা যারা কাজ করতে চাই আমাদের পর্যন্ত এসে পৌঁছায় না। তো এই পর্যন্তই আসলে, আর আমার আলোচনা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, হ্যাঁ, এবং আমাদেরকে সঠিকভাবে আমানতের সাথে যাতে আমরা এই যে আপনারা সবাই যারা এখানে কোর্স করেছেন, এখানে কোনো না কোনোভাবে আপনারা সাংবাদিকতা পেশার সাথে থাকবেন ইনশাল্লাহ। তাও একদমই যদি না থাকেন তারপর কমপক্ষে একটা ফেসবুক পেজ তো চালাবেন, হ্যাঁ, এটাকে ইসলামের বিজয়ের জন্য এটাকে আল্লাহ তাআলা কবুল করুক। হ্যাঁ, আমাদের লক্ষ্য যেন হয় ইসলামের বিজয়। চারিদিকে কিন্তু বিজয় শুরু হয়ে গেছে, সুতরাং এখন আরো আমাদের উপর দায়িত্ব বেড়ে গেছে নাকি? আমাদের উপর এখন দায়িত্ব, হ্যাঁ, ওই গত শতাব্দীতে যত দায়িত্ব ছিল তার চেয়ে এখন দায়িত্ব আমাদের উপর আরো বেশি। সুতরাং আমাদের এটার জন্য সঠিক পন্থায় সুন্দরভাবে আমাদের জন্য এই কাজগুলো আমরা আগায় নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।